দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। অসীম অভাব এবং সীমিত সম্পদের কারণে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন দুটি ধারণার উদ্ভব হয়, যা মূল অর্থনৈতিক সমস্যা হিসাবে ধরা হয়। এখন দুষ্প্রাপ্যতা কাকে বলে? দুষ্প্রাপ্যতা, Scarcity. Scarcity শব্দের প্রতিশব্দ হলো দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতা কাকে বলে? প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলে। আবার বলি, প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। সাধারণত অসীম অভাব এবং সীমিত সম্পদের কারণেই দুষ্প্রাপ্যতা ধারণার সৃষ্টি হয়। Scarcity হয়ে গেল। এখন নির্বাচন। নির্বাচন বলতে কি বুঝো? আমাদের অসংখ্য অভাবের মধ্য থেকে কোনো নির্দিষ্ট অভাবকে বাছাই করাই হলো নির্বাচন। সমাজে অভাব অসংখ্য বা অসীম, কিন্তু সম্পদ সীমিত। প্রতিনিয়ত নতুন নতুন অভাবের জন্ম নেয়। সীমিত সম্পদ দিয়ে অসীম অভাবের সবগুলোই পূরণ করা সম্ভব হয় না। আবার প্রত্যেকটা অভাব একই গুরুত্বপূর্ণ নয়। এজন্য অর্থাৎ সীমিত সম্পদের জন্য গুরুত্ব, অভাবের গুরুত্ব অনুসারে কোনো অভাবকে নির্বাচন করাই হলো অভাবের নির্বাচন। আবার বলি, অসংখ্য অভাবের মধ্য থেকে গুরুত্বের ক্রমানুসারে কোনো অভাবের বাছাই করাকে বা নির্ধারণকেই অভাবের নির্বাচন বলা হয়। এখন 2 নম্বর আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখা ইংরেজিতে বলে Production Possibility Curve, আবার PPFও বলা হয়, Production Possibility frontier, PPF বা PPC বলা হয়। উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলা হয়? যে রেখার প্রত্যেকটা বিন্দু নির্দিষ্ট সম্পদ এবং নির্দিষ্ট প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্য উৎপাদনের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলা হয়। আবার বলি, যে রেখার প্রতিটি বিন্দু নির্দিষ্ট সম্পদ এবং নির্দিষ্ট প্রযুক্তি সাপেক্ষে দুটি দ্রব্য উৎপাদনের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলা হয়। এখন উৎপাদন সম্ভাবনা রেখা আমরা উৎপাদন সূচি এবং চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। আগে আসি একটা উৎপাদন সূচি আমরা প্রকাশ করি।
এটা হলো দ্রব্য সংমিশ্রণ, দ্রব্য সংমিশ্রণ। এখানে হবে এক্স দ্রব্য আর এই কলামে হবে ওয়াই দ্রব্য। আমরা সংমিশ্রণ দিলাম এ, যদি এক্স দ্রব্যের উৎপাদন 0 হয় তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন আমরা ধরি 40। আবার সংমিশ্রণ বি দিলাম, যদি এক্স দ্রব্যের উৎপাদন 10 একক ধরি, ওয়াই দ্রব্যের উৎপাদন ধরি যে 37 একক। আবার সি দ্রব্য সংমিশ্রণ এক্স দ্রব্য যদি 20 একক হয়, ওয়াই দ্রব্য আমরা ধরি 30 একক। আবার ডি দ্বারা আমরা দেখি এটা 32 একক দিই তাহলে সুবিধা হবে, 32 একক। আবার ডি সংমিশ্রণে ওয়াই দ্রব্যের উৎপাদন যখন 30 তখন এক্স দ্রব্য যখন 30 ওয়াই দ্রব্য 25। ই দ্বারা প্রকাশ করি যখন এক্স দ্রব্যের উৎপাদন 40, ওয়াই দ্রব্য তখন 15। আবার এফ দ্বারা যখন এক্স দ্রব্য 50 ওয়াই দ্রব্য তখন 0। এটা এখন আমরা এটা হলো উৎপাদন সম্ভাবনা সূচি, উৎপাদন সম্ভাবনা সূচি, উৎপাদন সম্ভাবনা সূচি, সম্ভাবনা সূচি। এই উৎপাদন সম্ভাবনা সূচি থেকে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করে দেখাবো। আমরা এই উৎপাদন সম্ভাবনা সূচিতে দেখতে পাচ্ছি যে যখন এক্স দ্রব্যের উৎপাদন 0, ওয়াই দ্রব্য 40, এক্স দ্রব্যের উৎপাদন বাড়বে, বাড়ার সাথে সাথে ওয়াই দ্রব্যের উৎপাদনটা কমে যাচ্ছে, কারণ সম্পদ সীমিত। একটা দ্রব্যের উৎপাদন বাড়াতে হলে অপর দ্রব্যের উৎপাদন অবশ্যই কমাতে হবে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কি? PPC রেখা, PPC উৎপাদন সম্ভাবনা রেখা। এই চিত্রে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা এঁকে দেখাই। এখন আমরা ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নিয়েছি। চিত্রটা আমরা যেভাবে অঙ্কন করি, আগে আমি যেভাবে অঙ্কন করব তোমরা সেইভাবে অঙ্কন করবা, তাহলে সহজ হবে। আগে আমরা এক্স দ্রব্য ভূমি অক্ষ লম্ব অক্ষ এঁকেছি, তারপর আমরা এইভাবে একটা এবি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করব, এ এ বি বা এ এফ এখানে নাম দেব। এখন আমরা দেখছি যে আগে এই যে ওয়াই দ্রব্য, ওয়াই দ্রব্য সবচেয়ে বেশি কত? 40, আমরা এখানে 40 দিব। তারপর এক্স দ্রব্য সবচেয়ে বেশি কত? 50, এখানে আমরা দিব 50, 50 দিয়েছি। তারপর এটা এ বিন্দু আর এটা এ বিন্দু, প্রথম এবং শেষ বিন্দু দুইটা আমরা পেয়েছি। তারপর আমরা মাঝখানে আছে কি বি সি ডি ই, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তারপর আমরা চারটা অঙ্কন করব। এখানে চারটা বিন্দু আমরা ভিতরে দিব, 1 2 3, এই যে 4। এখানে এখন দিব যে এক্স দ্রব্যে কী ছিল? এক্স এর মধ্যে ছিল 0 10 20 30 40 50, এই যে এটা 0 10 20 30 40 এই 50। তারপরে ওয়াই দ্রব্যের ক্ষেত্রে অঙ্কনের ক্ষেত্রে আমরা কি দিব? ওয়াই দ্রব্যে 0 15, এখানে আছে 15 দিব, এখানে 25, এখানে 32 আর এখানে 37, 40 তো আগে দিয়েছি। এভাবে অঙ্কন করলে আমাদের সহজ হবে। তারপরে বিন্দুগুলো কত? এ বিন্দু, এটা এ বিন্দু, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এফ তো আগে দিয়েছি। এভাবে অঙ্কন করতে হবে, তাহলে সহজ হবে। মাঝে মধ্যে পরীক্ষা দেওয়া থাকে উৎপাদন সম্ভাবনা সূচি, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলে, আমরা এইভাবে অঙ্কন করব। এখন চিত্রের ব্যাখ্যা। চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করা হয়েছে। এখন এক্স দ্রব্যের উৎপাদন যখন 0 একক, এক্স দ্রব্যের উৎপাদন যখন 0 একক, ওয়াই দ্রব্যের উৎপাদন তখন 40 একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। আবার এক্স দ্রব্যের উৎপাদন যখন 10 একক, ওয়াই দ্রব্যের উৎপাদন তখন কত একক? 37 একক, 37 একক, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। আবার এক্স দ্রব্যের উৎপাদন যখন 20 একক, ওয়াই দ্রব্যের এই যে 20 একক এক্স দ্রব্যের উৎপাদন, ওয়াই দ্রব্যের একক উৎপাদন তখন 32 একক, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এভাবে এক্স দ্রব্যের উৎপাদন যখন 30, 40, 50, ওয়াই দ্রব্যের উৎপাদন তখন কত? তখন 32, 25 এবং 15, যা সি, ডি এবং ই বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এখন A B C D E A বিন্দুগুলো যোগ করে আমরা এ এফ রেখা পাই। এই এফ রেখাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এভাবে আমাদের এই ব্যাখ্যাটা দিতে হবে। তাহলে A B C D E F বা বলা চলে যে এ এফ হলো উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে আমরা উৎপাদন সম্ভাবনা রেখার সংজ্ঞা দিলাম, উৎপাদন সম্ভাবনা রেখার উৎপাদন সম্ভাবনা সূচি আর উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করে ব্যাখ্যা দিলাম এবং কিভাবে অঙ্কন করতে হবে আমি বলে দিলাম। অঙ্কনটা আরেকবার করে দেখাই, তাহলে তোমাদের সুবিধা হবে। আগে আমরা ভূমি অক্ষ আর লম্ব অক্ষ আঁকবো। ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য। তারপর আমরা আগে একটা এই যে অবতল রেখা অঙ্কন করে দেবো। এটার নাম দিব প্রথমে এ, অর্থাৎ প্রথম বিন্দু এ ছিল আর শেষ সংমিশ্রণ বিন্দু এফ, এফ নাম দিলাম। তারপর আমরা এখন দেখব যে এখানে কয়টা আছে টোটাল।
প্রথম ওয়াই এর মান কত আছে? সর্বোচ্চ 40, তাহলে আমরা এখানে 40 দিব। আর এক্স এর মান সর্বোচ্চ আছে কত? 50, এখানে আমরা 50 দিয়ে দিলাম। তারপর আমাদের ভিতরে এই প্রথমটা আর শেষটা বাদ দিয়ে কয়টা থাকে? 1 2 3 4টা। তাহলে আমরা 4টা বিন্দু নিব এখানে, একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটা বিন্দু, চারটা বিন্দু। এই বিন্দুগুলো যোগ করে দিব এভাবে এভাবে, তাহলে অঙ্কনটা সুন্দর হবে, তাছাড়া হবে না। তাহলে এখানে দিব 10 20 30 40 50, এই যে 10 20 30 40 50। আর এখানে আছে 0 15 25 32 37 40, 15 25 32 37 40। তারপর এ বিন্দু, এটা বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু। এটাই এভাবে তোমরা আঁকবা, তাহলে সহজ হয়ে যাবে বিষয়টা। এখন উৎপাদন সম্ভাবনা রেখার কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আমাদের জানতে হবে। উৎপাদন সম্ভাবনা রেখার বৈশিষ্ট্য অর্থাৎ PPC রেখার বৈশিষ্ট্য আমরা দিব। PPC রেখার কিছু বৈশিষ্ট্য, রেখার বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আমাদের অবশ্যই জানতে হবে। আগে একটা PPC রেখা এঁকে নেই। এটা হলো PPC রেখা, ওয়াই দ্রব্য, এক্স দ্রব্য, এটা দিলাম PPC রেখা এ বি। তারপর এখানে একটা বিন্দু দিলাম, ধরি সি ডি, এই যে PPC রেখা। এক নম্বর বৈশিষ্ট্য আলোচনা করি। এক নম্বর বৈশিষ্ট্য যে PPC রেখার উপরের বিন্দু কি নির্দেশ করে। উপরের বিন্দু বলতে এই যে এ বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু আর বি বিন্দু। এখানে নাম দেই এটা, সরি এটা দেই বি আর এটা দেই সি। তাহলে আমরা একটা PPC রেখা এঁকেছি। এখন PPC রেখার বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করি। এক নম্বর হলো PPC রেখার উপরের কোনো বিন্দু কি নির্দেশ করে, অর্থাৎ যদি বলে পরীক্ষা আসে যে বি বিন্দু, সি বিন্দু এগুলো কি নির্দেশ করে। PPC রেখার উপরের বিন্দু, এক নম্বর হলো PPC রেখার উপরের বিন্দু দ্বারা যে সকল বিষয় বোঝায় তা নিম্নরূপ। এক নম্বর PPC রেখার উপরের বিন্দু, উপরের বিন্দু।
এই বিন্দুগুলো বোঝাবে এক নম্বর হলো অর্জনযোগ্য, অর্জনযোগ্য, অর্জনযোগ্য। তারপরের বৈশিষ্ট্য হলো দক্ষ, সম্পদের দক্ষ ও পূর্ণ নিয়োগ, সম্পদের দক্ষ ও পূর্ণ ব্যবহার, সম্পদের দক্ষ ও পূর্ণ ব্যবহার, দক্ষ ও পূর্ণ ব্যবহার, পূর্ণ ব্যবহার। তারপর হলো পূর্ণ কর্মসংস্থান, পূর্ণ কর্মসংস্থান, কর্মসংস্থান, পূর্ণ কর্মসংস্থান। অর্থাৎ যদি উপরের কোনো বিন্দু দ্বারা কি নির্দেশ করে এটা চায়, তাহলে আমাদের লিখতে হবে অর্জনযোগ্য, অর্থাৎ এই রেখাগুলোর উপরে উৎপাদন সম্ভব। তারপর বলছে সম্পদের দক্ষ ও পূর্ণ ব্যবহার। PPC রেখার উপরে কোনো বিন্দু দ্বারা বোঝায় সম্পদের পূর্ণ এবং দক্ষ ব্যবহার, অর্থাৎ যে পরিমাণ সম্পদ থাকবে সেই পরিমাণ সম্পদেই পূর্ণভাবে বা দক্ষভাবে ব্যবহার করা হবে। এর ফলে কি হবে? পূর্ণ কর্মসংস্থানে তৈরি হবে, অর্থাৎ সমাজে যতগুলো কর্মসংস্থান লোক থাকবে, কর্মময় ক্ষম লোক থাকবে, সবাই কাজ পাবে। 2 নম্বর হলো PPC রেখার ভিতরে কোনো বিন্দু, আমি এখানে একটা বিন্দুর নাম দিলাম যে এফ, ই বিন্দু। এখন PPC রেখার ভিতরে কোনো বিন্দু দ্বারা কি নির্দেশ করে? PPC রেখার ভিতরে বিন্দু, আমরা লিখি PPC রেখার ভেতরের বিন্দু, ভেতরের বিন্দু বা অঞ্চল, ভেতরের অঞ্চল, বিন্দু বা অঞ্চল একই কথা। এই PPC রেখার ভিতরে অঞ্চল বোঝাবে অর্জনযোগ্য, অর্জনযোগ্য। এক নম্বর দিতে হবে অর্জনযোগ্য, অর্থাৎ এই অঞ্চলে অর্জন উৎপাদন সম্ভব। 2 নম্বর হবে সম্পদের অদক্ষ এবং অপূর্ণ নিয়োগ। সম্পদের কি ব্যবহার? সম্পদের অদক্ষ এবং অপূর্ণ ব্যবহার, অদক্ষ ও অপূর্ণ ব্যবহার, অপূর্ণ ব্যবহার, সম্পদের অদক্ষ এবং অপূর্ণ ব্যবহার হবে। 3 নম্বর বৈশিষ্ট্য হলো এখানে পূর্ণ কর্মসংস্থান হবে না, অপূর্ণ কর্মসংস্থান, অর্থাৎ অপূর্ণ কর্মসংস্থান, কর্মসংস্থান, অপূর্ণ কর্মসংস্থান মানে PPC রেখার ভেতরে কোনো বিন্দুতে উৎপাদন করা অর্থ বোঝাবে অর্জনযোগ্য। এখানে এই বিন্দুর মানে PPC রেখার ভিতরে অঞ্চলে অর্জন করা সম্ভব হবে, উৎপাদন করা সম্ভব হবে। 2 নম্বর হলো এখানে সম্পদের পূর্ণ এবং দক্ষ ব্যবহার হয় না, অর্থাৎ যে পরিমাণ সম্পদ আছে তার পুরোটাই ব্যবহার করা হয় না এবং অদক্ষ ব্যবহার হয়। তারপর হলো এখানে যত সমাজে যত লোক থাকে কর্মক্ষম, তারা সবাই কাজ পায় না, এজন্য বলা হয় অপূর্ণ কর্মসংস্থান। তারপর বাহিরের কোনো বিন্দু, আমি দিই এই বিন্দুটার নাম এফ। PPC রেখার বাহিরের কি বিন্দু কি নির্দেশ করে? বাহিরের বিন্দু নির্দেশ করবে যে অর্জন অযোগ্য। PPC রেখার বাইরের বিন্দু কি? অর্জন অযোগ্য, কারণ সম্পদ সীমিত হওয়ার কারণে এই নির্দিষ্ট সম্পদের বাইরে গিয়ে উৎপাদন পরিচালনা যায় না, তাহলে অর্জন অযোগ্য, এটা অর্জন যোগ্য নয়। তাহলে PPC রেখার বাইরের কোনো বিন্দু দ্বারা অর্জনযোগ্য নয়, অর্জনযোগ্য নয়। আমরা এটা আগে লিখি যে বাইরের বিন্দু, PPC রেখার বাইরের বিন্দু, PPC রেখার বাইরের অঞ্চল, অঞ্চল বা বিন্দু এককতা অঞ্চল। উৎপাদন অর্জনযোগ্য নয়, উৎপাদন কি? উৎপাদন অর্জনযোগ্য নয়, অর্জনযোগ্য নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে PPC রেখার বাইরের কোনো বিন্দুতে উৎপাদন পরিচালনা করা সম্ভব নয়। তারপর আরও একটা বৈশিষ্ট্য আছে, এটা আমাদের জানতে হবে। PPC রেখার স্থানান্তর যদি ঘটে, PPC রেখার স্থানান্তর আমি এরকম ঘটতে পারে, এই যে PPC রেখার এবি থেকে আমরা এ প্রাইম আর এই যে ডি প্রাইম, এটা একটা, এই উৎপাদন সম্ভাবনা রেখাটা যদি ডান দিকে স্থানান্তরিত হয়, কখন স্থানান্তরিত হবে? যখন উৎপাদন কৌশলটা বা প্রযুক্তিটা বিকশিত হবে। এই ক্ষেত্রে সাধারণত PPC রেখা ডান দিকে স্থানান্তরিত হয়। তাহলে PPC রেখা ডান দিকে স্থানান্তর বলতে বোঝায় যে অর্থনৈতিক প্রবৃদ্ধি বোঝাবে। PPC রেখা ডান দিকে স্থানান্তর, PPC রেখা ডান দিকে স্থানান্তর, ডান দিকে স্থানান্তর দ্বারা কি বোঝাবে? স্থানান্তর ফলে অর্থনৈতিক সমৃদ্ধি বোঝাবে, অর্থনৈতিক সমৃদ্ধি বোঝাবে বা প্রবৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি বোঝাবে, সমৃদ্ধি বোঝায়। PPC রেখা যদি ডান দিকে স্থানান্তরিত হয় তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি বা প্রবৃদ্ধি বোঝাবে। আবার PPC রেখা যদি বাম দিকে স্থানান্তরিত হয়, ধরি এটার নাম দিই MN, তাহলে PPC রেখা যদি বাম দিকে স্থানান্তর বোঝায় তাহলে কি বোঝাবে? অর্থনীতি সংকুচিত হয়ে পড়বে, এইটা বোঝাবে। PPC রেখা বাম দিকে স্থানান্তরিত হওয়া মানে অর্থনৈতিক সংকোচন। PPC রেখা বাম দিকে স্থানান্তর দ্বারা অর্থনৈতিক সংকোচন নির্দেশ করে, সংকোচন নির্দেশ করে। এই তাহলে আমরা PPC রেখা যদি ডান দিকে স্থানান্তরিত হয় তাহলে বলবো যে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে, আর যদি বাম দিকে স্থানান্তরিত হয় তাহলে বলবো যে অর্থনীতি সংকুচিত হয়েছে। ধন্যবাদ।